আপনি ছবি উঠতেছেন কেন?
এই পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
আপনি আপনি বন্ধ করেন, আপনি
পালাচ্ছেন।
আরে মহিলা না মারে না, মহিলার সাথে তোমার তোমার শাসন করতে পারে না, মারে ফেল দিবি, একবার মারে ফেল দিবি। হ্যাঁ পিক আপ আসছে। এই এখন আর কেউ কিছু করবে না, যাও।
এই যে সামনের জন দালাল, দেখেন এই ব্যবসা চালাচ্ছিল, এই যে দালাল,
সবগুলো ব্যাগে আর একটা এক্সট্রা ব্যাগ আছে কার কাছে?
গলার ব্যাগটা নটকাছে সেই দালালের সিস্টেমে, স্টাইলটা ঠিক আছে। হ্যাঁ ওই দালাল। এই রে রে ভাই রে, এ ওর গায়ে ওপর ওঠা।
আপনি কেন পারবো না সেটা কেন
না, আপনি কেন ছবি তুলবেন?
আপনি লাগাই দিলেন কেন?
আপনি না, আপনি ছবি তুলবেন না।
আপনি লাগাই দিলেন কেন? আপনি লাগাই দিলেন কেন সেটা বলেন।
আমি ছবি তুলতে নিষেধ করছি।
আপনি কেন লাগাই দিলেন?
আপনি
আপনি আপনি দরজা লাগাই দিলেন কেন?
আপনি ছবি তুলবেন কেন?
আপনি দরজা লাগাই দিলেন, আমি ছবি তুললে কি সমস্যা?
না না, আপনি ছবি তুলবেন কেন?
ছবি তুললে কি সমস্যা?
কেন ছবি?
আপনি কেন দরজা লাগাই দিলেন কেন? হ্যাঁ কেন লাগাই দিলেন? আপনি কেন লাগাই দিলেন?
না, আপনি কেন ছবি তুলবেন?
আপনি কেন লাগাই দিলেন? গেট লাগাই দিলেন কেন?
না না, কেন ছবি তুল না না, স্যার এক সেকেন্ড,
ছবি তুললে কি সমস্যা আপনি বলেন? ছবি তুললে আপনি কি সমস্যা? কি সমস্যা? আপনি কি কাজ করেন এখানে?
বন্ধ।
আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন এখানে?
আমি কি কাজ করি?
আপনি কি কাজ করেন এখানে?
কি কাজ করি মানে?
কি কাজ করেন?
আমি ইন্স্যুরেন্সের একজন ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার।
তো ছবি তুললে আপনি কি সমস্যা?
আপনি এমনি প্রশ্ন করেন, আপনি ছবি তুলবেন কেন?
কি আপনি ছবি তুললে কি সমস্যা?
আপনি এমনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন ছেড়ে দেন।
কি হয়েছে আপনার? ছবি তুললে আপনার কি সমস্যা? হ্যাঁ ফাজলামি করেন। এই যে রুমের মধ্যে কাজ কাহিনী করেন
দেখলাম
নাই, কিন্তু এই কাহিনী ঘটনা এটি হয়, ঠিক আছে? এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটায় এই এই কাস্টমার নিয়ে এসে এখানে ঢুকায়, এই কাজ করায়, বুঝছেন?
আজকে কোনো মক্কেল পরশু দিন আসছি আমরা, দুই দিন হয়।
আপনি লাগাই দিলেন কেন? মহিলাগুলো কই? মহিলাগুলো কই? মেয়েগুলো কই? মেয়েগুলো কই?
ছবি তুলেন না, আপনি ছবি তুলেন না, আপনি ছবি তুলেন না,
আপনার মেয়েগুলো কই? আপনার মেয়েগুলো কই গেল? আপনার মেয়েগুলো কই সেটা বলেন।
আপনি ছবি তুলেন না।
আপনার মেয়েগুলো কই?
এত কি ভ্যানিটি ব্যাগ, হাই রে আল্লাহ।
এই আসসালামু আলাইকুম প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমাদের গোবিন্দগঞ্জে এভাবে দিন দুপুরে নারী অবৈধ দেহ ব্যবসা চলছে। বেস্ট ইলেকট্রো বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের।